সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকে আরেকটি নতুন মাছের ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো আপনারা অনেকেই আছেন যে আমার চ্যানেলে নতুন, আশা করি চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবেন, যাতে করে পরবর্তী নিত্য নতুন ভিডিও আসার সাথে সাথে আপনারা দেখতে পারেন। মাজিদ মৎস্য নার্সারির পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো ভিউয়ার্স, স্ক্রিনে যে মাছের ভিডিওটা লক্ষ্য করছেন এটি হলো তারাবাইম মাছের পোনা। আপনারা যারা তারাবাইম মাছের পোনা চাষ করতে চাচ্ছেন তারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করে উন্নত মানের তারাবাইম মাছের পোনা নিয়ে চাষ করতে পারেন। কোনো প্রকার ঝামেলা ছাড়াই আমরা সারা বাংলাদেশে অক্সিজেনের মাধ্যমে বিভিন্ন প্রকার মাছের পোনা হোম ডেলিভারির মাধ্যমে পৌঁছে দিয়ে থাকি, বা আপনারা চাইলে নিজে এসে আমাদের হ্যাচারি থেকে সংগ্রহ করতে পারেন। আমাদের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল দোলা। ভিডিও স্ক্রিনে নাম্বার আছে বা ভিডিও ডিসক্রিপশনে নাম্বার আছে, চাইলে ফোন করে মাছ অর্ডার করতে পারেন। বিভিন্ন প্রকার মাছের পোনা আমরা অক্সিজেনের মাধ্যমে সারা বাংলাদেশে পৌঁছে দিয়ে থাকি। বাংলাদেশের বিভিন্ন স্থানে বা জেলায় আমরা মাছ বিক্রি করে থাকি। তো ভিউয়ার্স, আমরা সারা বাংলাদেশে বিভিন্ন প্রকার মাছের পোনা বিক্রি করে থাকি, যেমন তারাবাইম মাছের পোনা, শিং মাছের পোনা, মাগুর মাছের পোনা, শোল, মনোসেক্স তেলাপিয়া, ভিয়েতনামি কই, ব্লাড কাপ মাছের পোনা, কার্প জাতীয় মাছের পোনা বা ক্যাটফিশ জাতীয় মাছের পোনা, নানা প্রকার মাছের পোনা আমরা সারা বাংলাদেশে বিক্রি করে থাকি। আপনারা নিঃসন্দেহে আমাদের কাছ থেকে কোনো প্রকার ঝামেলা ছাড়াই মাছ নিয়ে চাষ করতে পারেন। আপনারা তারাবাইম মাছের পোনা চাষ করলে কোনো প্রকার খাবার লাগবে না। আপনারা এই তারাবাইম মাছের পোনা যে কোনো মাছের সাথে মিশ্র চাষে চাষ করতে পারবেন বা একক চাষে চাষ করতে পারবেন। মিশ্র চাষের ক্ষেত্রে চাষ করতে গেলে আপনি 700 থেকে 800 পোনা চাষ করতে পারবেন, আর একক চাষে চাষ করতে গেলে আপনি শতক প্রতি 1200 থেকে 1400 পোনা চাষ করতে পারবেন কোনো প্রকার ঝামেলা ছাড়াই। আর এই তারাবাইম মাছের পোনার অন্য কোনো খাবার লাগে না। প্রাকৃতিক যে খাবার আছে, পানির নিচের স্তরের মাছ বিদায় এর কোনো খাবার লাগে না। পানির নিচের স্তরে প্রাকৃতিক যে খাবার আছে, কাদা মাটির মধ্যে পোকামাকড়, ওইসব এই তারাবাইম মাছ খেয়ে বড় হতে সক্ষম হয়। আপনি 4 থেকে 5 মাসে এই মাছ 2টা 3টা করে কেজি বিক্রি করতে পারবেন এবং বাজারের মূল্য বেশ ভালো, আপনি ভালো টাকা আয় করতে পারবেন। আপনারা ভিডিওতে দেখতেই পাচ্ছেন কত সুন্দর এক সাইজের পোনা। তো ভিউয়ার্স, আর দেরি না করে চলে আসুন আমাদের দেওয়া ঠিকানায়। আমাদের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল। ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার আছে বা ভিডিও ডিসক্রিপশনে দেওয়া নাম্বার আছে, চাইলে ফোন করে অর্ডার করতে পারেন। আমরা সারা বাংলাদেশে অক্সিজেনের মাধ্যমে মাছ বিক্রি করে থাকি। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক, একটি শেয়ার, একটি কমেন্ট করে রাখবেন, যাতে পরবর্তী নিত্য নতুন ভিডিও আসার সাথে সাথে আপনারা দেখতে পারেন। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।